ভাইয়া আজীবন আপনি সিম ছাড়া কল দিতে পারবেন, কোনো প্রকার নেটওয়ার্ক লাগবে না, কোনো প্রকার সিম লাগবে না, কোনো প্রকার আপনার ওয়াইফাই লাগবে না, আপনি ফ্রি কল ভাই, আজীবন ফ্রি কল।
মানে আজীবন ফ্রি কল। এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এই ফোন কিস্তি মাত্র 2500 টাকা হলে আপনি আজীবন ফ্রি কল দেওয়া ফোন নিতে পারবেন।
মানে এই
শুধুমাত্র এনআইডি কার্ড হলেই আপনি যে কোনো ফোন নিতে পারবেন কিস্তিতে। কিস্তি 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 টেকনোতে পেয়ে যাবেন এক্সক্লুসিভ কিস্তির অফার। এই যে ভাইয়া ফোনটা দেখেন, এই যে পানির মধ্যে দিয়ে দিচ্ছি একদম ভাই, ফুল ওয়াটারপ্রুফ ভাই।
কি করলেন ভাই, পানিতে ডুবাই দিলেন ভাই, মানে ফুললি ওয়াটারপ্রুফ। এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এই ফোনও ভাইয়া কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ও ভাই লাভ দেন একটা। এই যে দেখেন অটোমেটিক, আমি কিন্তু কোনো ক্লিক করি নাই, ছবি কিন্তু অটোমেটিক তোলা হয়ে গেছে। আর আমি একটু দেখাবো, এই দেখেন ভাই কিন্তু শূন্যে ভাসছে। ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে ভাই স্পেশাল একটা ব্যাগ দেখাচ্ছি, এটা টেকনোর অফিসিয়াল ব্যাগ, প্রিমিয়াম একটা ব্যাগ পাবেন।
মানে এই ফোনটা কিনলে একটা প্রিমিয়াম ব্যাগ, আর কি দিবেন সাথে?
এর সাথে থাকবে ভাইয়া নিক ব্যান্ড, একটা TWS, একটা ওয়ালেট, তারপর আরও যে বাকি অ্যাক্সেসরিজ আছে কভার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আপনি বক্সে পেয়ে যাবেন।
একটা নিকব্যান্ড থাকবে, TWS একটা ওয়ালেট থাকবে। আর আমার ভিডিও দেখে আসলে
আর ভাই যারা ভাইয়ের ভিডিও দেখে আসবে তাদের জন্য একটা স্পেশাল গিফট থাকবে,
স্পেশাল আরো একটা গিফট থাকবে ভাই, কিস্তির মাধ্যমে নিলে দিবেন এগুলা।
কিস্তির মাধ্যমে নিলেও ভাইয়া গিফটগুলো দিয়ে দিব।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথবা যে স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু ধামাকা অফার চলে আসে টেকনোর এই অফিসিয়াল শোরুমে। টেকনোর যে কোনো ফোনই এখন সহজ কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন, একেবারে সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, জাস্ট সহজ কিছু ডকুমেন্ট দিয়ে 6 মাস 9 মাসের সহজ কিস্তির মাধ্যমে টেকনোর যে কোনো ফোনই পারচেস করতে পারবেন। এবং টেকনোর ফোন পারচেস করলে এখান থেকে হিউজ গিফটের অফারও থাকবে। তার মানে বুঝতেই পারছেন আজকের ভিডিও কতটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আজকে আমি টেকনোর যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে গ্যাজেট হাব, আর শোরুমটির লোকেশন হচ্ছে Dhaka Mohammadpur Tokyo Square, Tokyo Square লিফটের 5-এ লেভেল 6-এ। আপনারা যখন প্যাসেঞ্জার লিফট দিয়ে বের হবেন, সরাসরি সামনের দিকে তাকালেই 618 নাম্বার শপ গ্যাজেট হাব পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন মাইদুল ভাইকে এবং পাশাপাশি সবসময় জন্য পেয়ে যাবেন নাদিম ভাইকে। মূলত নাদিম ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে টেকনোলজি ফোনগুলো রয়েছে, এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, কিভাবে কিস্তিতে নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, বলছিলাম আমার সামনে দেখতে পাচ্ছেন নাদিম ভাইকে, দেখতে পাচ্ছেন টেকনো সব অফিসিয়াল ফোনগুলো। নাদিম ভাই, আজকে আমাদের ভিউয়ারদের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আজকে শুরু করব ভাই আমরা spark go 2 দিয়ে। এটা জি, এটা দুইটা ভেরিয়েন্টে হয়, একটা 364 এবং একটা 464 ভেরিয়েন্ট।
Spark Go 2, ওয়াও, দেখি ভাই কি। হুম
10,000 এবং 11,000 টাকার মধ্যে পেয়ে যাবেন spark go 2, যেটা IP64 rating দেওয়া আছে, 4 রেটিং দেওয়া আছে,
হুম IP64 rating দেওয়া আছে, তার মানে আমরা বলতে পারি নর্মাল পানি এবং দেখা গেছে ধুলাবালি এটা ঢুকবে না ভিতরে, ওয়াটার অ্যান্ড ডাস্ট রেসিস্ট্যান্ট থাকবে।
কিচ্ছু হবে না ভাইয়া ফোনটার, কিচ্ছু হবে না, রেসিস্ট্যান্ট। আর এটা এটা যদি আপনি 11 ফিট থেকে ফেলেও দেন তাও কিছু হবে না ফোনটা।
ওকে, তাই নাকি? অনেক স্ট্রং নাকি?
জি ভাইয়া, অনেক স্ট্রং ভাইয়া, কিচ্ছু হবে না ভাই, কোনো সমস্যা নেই, কিচ্ছু হবে না,
ফেলে দিলাম ভাই, ফেলে দিলাম, দেখেন কিছু কিছু হবে না তো? দেখেন ওরে ভাই রে ভাই, দেখেন দাম কিন্তু একেবারে কম, কিন্তু স্ট্রং এর দিকটা কিন্তু কমতি নাই।
অনেক স্ট্রং ভাই। আর আপনি এটার সাথে পেয়ে যাবেন 4 বছর ল্যাগ ফ্রি গ্যারান্টি।
4 বছরের দেখেন।
জি ভাইয়া, 4 বছরের মধ্যে ফোন স্লো হবে না, ল্যাগ করবে না, গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু প্রথমত আমরা যেটা দেখতে পাচ্ছি পাঞ্চুয়াল একটা ডিসপ্লে আছে, টাইপ সি পোর্ট আছে, ডুয়েল স্পিকার আছে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট আছে, আর রিফ্রেশ রেট কি 90?
জি জি, পাঁচ একটা, জি, ডুয়াল স্টেরিও, জি জি ভাইয়া। না ভাইয়া, 120 হাজার,
120 হার্জের রিফ্রেশ এই বাজেটের মধ্যে। দেখেন এটা কিন্তু আসলে চমৎকার একটা ব্যাপার যে এত কম প্রাইসের মধ্যে আপনারা এত ফিচার পেয়ে যাচ্ছেন।
কোনো কিছু কমতি পাবেন না ভাইয়া, কোনো কিছু না।
এখন হচ্ছে ভাই প্রাইসটা কত, এটা দাম কত?
এটা ভাই 9,999 টাকা। আর যদি আপনি কিস্তিতে নিতে চান মাত্র 2500 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন এই ফোনটি।
মাত্র 2500 টাকায়।
জি ভাইয়া,
মাত্র 2500 টাকায় দেখেন চমৎকার একটি ফোন হয়ে যাবে আপনার। বাকি টাকা আপনি কিন্তু 6 মাসের কিস্তি, মাসে মাসে কিস্তি পরিশোধ করতে সেই সুযোগটা পাবেন।
পরিশোধ করতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে 10,000 টাকা যেটা বললেন, এটা কত ভেরিয়েন্ট? এটা 364।
এটা হলো ভাইয়া 364 জিবি, 464 ভেরিয়েন্ট।
আরেকটা ভেরিয়েন্ট তো হয় এটার, ওটা কত?
ওটা ভাইয়া 11,000 টাকা, 10,999 জিবি, কিস্তিতে মাধ্যমে নিতে পারবেন।
11,000 টাকা। ওইটাও 2700 টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
জি ভাইয়া,
আচ্ছা ভাই, ফোনটা যারা আপনাদের কাছ থেকে পারচেজ করবে তার জন্য কি অফার দিচ্ছেন?
তাদের জন্য ভাই স্পেশাল কিছু গিফট অফার আছে আমাদের প্রত্যেকটা ফোন।
কি থাকবে এটার সাথে স্পেসিফিক কি থাকবে?
এটার সাথে ভাইয়া 5টা থেকে 6টা গিফট পেয়ে যাবেন। এর মধ্যে থাকবে একটি OTG, type C OTG cable, একটি থাকবে ম্যাজিক পেন যেটি মাল্টিটাস্কিং কাজ করতে পারবেন, একটা ইয়ারফোন থাকবে, প্রোটেক্টর থাকবে, কভার থাকবে।
ওকে, হুম হুম হুম, হ্যাঁ,
ইভেন এটার সাথে স্পেশাল কিছু গিফট থাকবে, যেমন একটা ওয়াটারপ্রুফ ব্যাগ।
ওকে, ওয়াটারপ্রুফ ব্যাগ থাকবে। হ্যাঁ
জি ভাইয়া, এটার সাথে একটা ইয়ারফোন থাকে, ওয়াটারপ্রুফ ব্যাগ থাকে, আরও অনেক কিছু নিশ্চিত থাকবো ভাই।
হ্যাঁ, মানে 5-6টা গিফট নিশ্চিত দিবেন ভাই।
আর যার কিস্তির মাধ্যমে নিলেও দিব, ক্যাশে দেবো ভাই, আমরা কোনো কিছু কমতি রাখবো না।
এটা কিস্তির মাধ্যমে নিলেও দিবেন, ক্যাশ টাকা নিলেও দিবেন।
যে কিস্তিতে নেন, ক্যাশে নেন, সবার জন্য গিফট থাকবে।
হ্যাঁ,
আর যারা ভাইয়ের কথা বলে ভাইয়ের ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশাল একটা গিফট বেশি থাকবে
সমান থাকবে। হ্যাঁ, ওরে ভাই দেখেন, মানে সারপ্রাইজ একটা গিফট, এটা কিন্তু আমি জানতাম না, বলেও দেই নাই, ভাই নিজে থেকে বলে দিল। আপনারা জাস্ট বলবেন ভাই ঢাকা বিডি ব্লগসের ভিডিও দেখে এসেছি, আপনারা ফোনের সাথে ভাই যে গিফটগুলো বললো এগুলো নিবেন ইনশাল্লাহ বুঝে, আরেকটা সিক্রেট গিফট এখান থেকে বুঝে নিয়ে যাবেন। টি শার্ট অনেক কিছু আছে কিন্তু ভাই বের করতেছে। আচ্ছা, এই ফোনটার কালার কিন্তু হচ্ছে দুইটা আমি দেখতে পাচ্ছি, একটা হচ্ছে চারটা কালার।
ভাই। এটা 4টা কালার হয়।
কি কি কালার?
জি, এটা একটা গ্রিন কালার হয় ভাই, ব্ল্যাক কালার হয়, টাইটানিয়াম এখন সবচেয়ে বেশি প্রিমিয়াম কালার, এখন টাইটানিয়াম কালারটা আছে, হোয়াইট কালার হবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, একটা ব্লু কালারের মধ্যে একটা দেখছিলাম মনে হয় ভাই।
জি জি, গ্রিন কালারের মধ্যে একটা আছে।
ও গ্রিন কালার, গ্রিন কালার, ওটা খুব জোস কিন্তু।
জি জি, হ্যাঁ ভাই, ওটাও সুন্দর আছে।
হ্যাঁ, আচ্ছা, এই প্রথম ফোনটা আমরা দেখে নিলাম যেটা spark go 2, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে 10,000 11,000 টাকা দাম এবং 2500-2700 টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখবো আমরা spark 40c, spark 40c।
spark 40C, এটার স্পেশালিটি কি ভাই?
এটা স্পেশালিটি হলো এই প্রাইস রেঞ্জের মধ্যে আপনি বেটার একটা ক্যামেরা, ব্যাটারি পাচ্ছেন 6000 mAh এর ব্যাটারি।
6000 mAh এর ব্যাটারি,
জি ভাইয়া, কোম্পানি থেকে গ্যারান্টি দেওয়া আছে, আপনি 2 দিন, 1.5 থেকে 2 দিন পর্যন্ত চালাতে পারবেন অনায়াসে, কোনো প্রকার আপনাকে চার্জ দেওয়া ছাড়াই।
আমার দাম তো বেশি না ভাই?
না ভাইয়া, একদম রিজনেবল প্রাইসের মধ্যে 12,499 টাকার মধ্যে 6000 mAh এর ব্যাটারি।
আচ্ছা, 6000 mAh এর ব্যাটারি। আচ্ছা, ক্যামেরার কথা বললেন ভাই, ক্যামেরা ভালো হবে তো? দেখি একটু দেখে নি আমরা, একটু ক্যামেরাটা একটু যাচাই বাছাই করে নেই, দেখি কেমন হয়।
জি ইনশাল্লাহ ভাইয়া, ক্যামেরা বেস্ট হবে এই বাজেটের মধ্যে।
আসলে 12,499 টাকার একটা ফোনের ক্যামেরাটা দেখেন, আমি বলবো হ্যাঁ ডিসেন্ট, ঠিক আছে। আচ্ছা, যদি ফ্রন্ট ক্যামেরাটা বলি, দেখেন ফ্রন্ট ক্যামেরাটাও কিন্তু মাশাআল্লাহ ভালোই দেখা যাচ্ছে। আচ্ছা, এটা কিন্তু এটাও পাঞ্চহোল ডিসপ্লে থাকবে।
হ্যাঁ, পাঞ্চহোল ডিসপ্লে থাকবে, 120 হার্জ রিফ্রেশ রেট থাকবে। সবচেয়ে ভালো কথা হলো এটার যে ডিসপ্লে ব্রাইটনেসটা ভাইয়া খুব অ্যাকুরেট হবে।
হ্যাঁ।
ইউজ করলে আপনি রোদ্রের মধ্যে ইউজ করলে আপনার মনে হবে না যে আমি রোদ্রে আলো পড়তেছে, আমি ডিসপ্লে দেখছি না, একদম ক্লিয়ার থাকবে,
হুম হুম আচ্ছা, 6000 mAh এর ব্যাটারি হলে কিন্তু ফোন কিন্তু মোটা হয়ে যায়, বাট এই ফোনটা কিন্তু আমি ওরকম একটা মানে মোটামুটি ভালোই স্লিম আছে।
একদম স্লিম স্লিম ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন আমাদের ফোনটা। জি ভাইয়া, অনেক।
6000 mAh এর ব্যাটারি হওয়ার পরেও ভালোই একটা স্লিম ফোন কিন্তু দেখা যাচ্ছে।
জি ভাইয়া,
আচ্ছা, এটা স্পিকারটা সাউন্ড কেমন হবে এটার?
এটা ডুয়াল স্টেরিও ডিটিএস স্পিকার দেওয়া আছে ভাইয়া। আপনি জি 300% ভলিউম ইউজ হবে এটা।
ডুয়াল স্পিকার, 300% ভলিউমটা। ওকে, আচ্ছা, জোস জোস। এই ফোনটা আমরা হচ্ছে পাচ্ছি কি ডুয়াল স্পিকার পাচ্ছি, টাইপ সি পোর্ট পাচ্ছি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছি, রিফ্রেশ রেট মনে হয় 120 হবে।
120 হার্জের রিফ্রেশ রেট।
120 হার্জের রিফ্রেশ রেট আমরা পাবো এটার মধ্যে।
আইপি রেটিং আছে ভাইয়া এটা 64।
হ্যাঁ,
এটা আপনি ধুলো ময়লা বৃষ্টিতে ইউজ করতে পারবেন, টুকটাক পানিতে পড়ে গেলেও কোনো সমস্যা হবে না।
হুম হুম আচ্ছা, তার মানে এটাও কিন্তু IP64, যেটা ওয়াটার এন্ড ডাস্ট রেসিস্ট্যান্ট থাকবে এটার মধ্যে।
রেটিং দা রেসিস্ট্যান্স, হ্যাঁ এটাতে কিন্তু 1.5 মিটার আপনি ড্রপ রেজিস্ট্যান্স পেয়ে যাবেন, ফোন হাত থেকে পড়লে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, হ্যাঁ, এইটা তো কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা ভাই একটা ভেরিয়েন্ট হয়, কালার আছে ভাইয়া, তিনটা কালার হবে।
একটা ভেরিয়েন্ট। কত দাম?
এটা 12,499 টাকা।
হ্যাঁ, 12,499 টাকা, 4/128, 4/128, 12,499 টাকায়।
জি, 4/128।
র্যাম কি আরো বাড়ানো যাবে ভাই?
হ্যাঁ, আরও 4 জিবি আপনি এক্সট্রা ভার্চুয়াল র্যাম পেয়ে যাবেন, লাইফ টাইম ফ্রি।
ওকে, আচ্ছা আচ্ছা, তো এখন 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, 12,499 টাকা এই ফোনটা ভাই। 12,499 টাকা যাদের কাছে নাই তারা কত টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবে?
ভাইয়া এটা শুধুমাত্র 3434 টাকা দিয়ে আপনি কিস্তিতে নিতে পারবেন।
3400, 3400 টাকা দিলেই আপনি দিয়ে দিবেন ফোন।
জি ভাইয়া, আজকে আপনার জন্য শুধুমাত্র 3400 টাকা দিলে এটা আমরা কিস্তিতে দিয়ে দিব, বাকি টাকা মাসে মাসে সে কিস্তিতে দিতে পারেন।
বাকি টাকা মাসে মাসে কিস্তি। আবার এখানে কিস্তিতে দেওয়ার জন্য কি, মানে কিস্তির টাকা দেওয়ার জন্য কি সিরিয়াল ধরতে হবে নাকি এখানে এসে
না ভাইয়া, আসতে হবে না, আপনি বাসা থেকে ঘরে বসে বসে আপনি কিস্তি দিয়ে দিতে পারবেন।
কিস্তির টাকা পরিশোধ করতে পারবে?
জি ভাইয়া,
আচ্ছা, চমৎকার। এই ফোনটা যাদের হচ্ছে বেশি ব্যাটারি ব্যাকআপ লাগবে খুবই কম প্রাইসের মধ্যে এবং 128 জিবি স্টোরেজ লাগবে, মানে 12,499 টাকা এবং 3400 টাকা দিলে কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ভাই, এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন?
এই ফোনটার সাথেও ভাইয়া আগে যেগুলো বলছি সবগুলো তো থাকবে, স্পেশালি আরও দুইটা গিফট এক্সট্রা থাকবে। একটা থাকবে স্পেশাল টি শার্ট, আর এটার সাথে আপনি স্পেশালি একটা ওয়াটারপ্রুফ ব্যাগ তো পাচ্ছেনই, ব্যাগ পাচ্ছেন।
টি শার্ট, হ্যাঁ টি শার্ট থাকবে, ওকে, একটা ওয়াটারপ্রুফ ব্যাগ থাকবে।
তারপর আপনার দেখা যায় ইয়ারফোন, পপ সকেট, ওটিজি, এগুলো সিম্পল মুভি স্ট্যান্ড, অনেকগুলো গিফট থাকবে ভাইয়া। আর ফোনটা নিতে হলে সরাসরি চলে আসুন গ্যাজেট হাবে।
গ্যাজেট হাব, গ্যাজেট হাব হচ্ছে মোহাম্মদপুরের খুবই সুন্দর একটি মার্কেট, জাপান গার্ডেন সিটির ঠিক পাশে, টোকিও স্কোয়ার মার্কেটের ঠিক আপনারা লিফটের 5-এ লেভেল 6-এ শপ নাম্বার 618, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। ভাইয়া নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
নেক্সট ফোন যে ফোনটা দেখাবো ভাইয়া, এটা হলো আমাদের স্পার্ক 40। এটা জি ভাইয়া, স্পার্ক 40 সিরিজের এইটা হলো বেস ভেরিয়েন্টের বেস মডেল।
স্পার্ক 40। ওকে,
এটার
ডিজাইনটা কি ভাই এটা? ভাই মানে এবার তো ভাই আইফোন 17 প্রো ম্যাক্স মনে হয় বেশি একটা সেল হবে না, কারণ আগেই তো সবাই আইফোন 17 প্রো ম্যাক্স এর ফিলটা নিয়ে নিছে।
হাতে পেয়ে গেছে। জি ভাইয়া,
হ্যাঁ, আগেই ফিলটা নিয়ে নিছে ভাই, কি বলেন?
জি ভাই, আগে নিয়ে নিছি।
আচ্ছা, তো এটা হচ্ছে আর স্পেশালিটি কি আছে এটার মধ্যে?
এটার আরো স্পেশালিটি হলো ভাই, এটা দুইটা ভেরিয়েন্ট পাওয়া যায়, একটা 6/128 জিবি, একটা 8/256 জিবি।
হ্যাঁ,
এই প্রাইস পয়েন্টে আপনি পেয়ে যাবেন একদম স্মুথ একটা display, side mount, হ্যাঁ side mount fingerprint, IP rating পেয়ে যাবেন 64, 1.5 মিটার ড্রপ রেজিস্ট্যান্স থাকবে।
smooth display, হ্যাঁ,
এন্ড এটা দিয়ে আপনি যে কোনো ধরনের গেমিং করতে পারবেন ভাইয়া।
ওকে, মানে প্রসেসর কোনটা ইউজ করা হয়েছে?
যার G81 processor.
G81। Free ফায়ার থেকে স্মুথলি খেলা যাবে।
জি ভাইয়া, ফ্রি ফায়ার স্মুথলি খেলতে পারবেন ভাইয়া, যে কোনো ধরনের গেমিং করতে পারবেন।
ওকে,
যারা গেমার আছেন, অল্প বাজেটের মধ্যে গেমিং ফোন চাচ্ছেন, তাদের জন্য এই ফোনটাই থাকবে।
হ্যাঁ, আচ্ছা, ক্যামেরাটা কেমন হবে দেখি।
ক্যামেরাটা ভাই 50 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন এটার মধ্যে,
আচ্ছা, ক্যামেরা হচ্ছে এইটা দেখছি আমরা, আর ফ্রন্টে দেখবো এটা। আর আমরা ব্রাইটনেস মনে হয় পুরো দেওয়াও নাই, ব্রাইটনেসটা বাড়িয়ে দিলে আর একটু দেখতে ভালো লাগবে আর কি।
আর আরো ক্লিয়ার হবে ভাইয়া। জি,
হ্যাঁ, তো আচ্ছা, তো চমৎকার এই ফোনটা কালার কিন্তু অনেকগুলো আছে ভাই, কয়টা কালারে পাওয়া যাচ্ছে এটা?
চারটা কালার হবে ভাইয়া, এটা গ্রিন কালার হবে, ব্লু কালার হবে, টাইটানিয়াম কালার হবে আর ব্ল্যাক কালার হবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এটা?
এটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটা হলো ভাইয়া 14,000 টাকা 6/128 এবং 8/256 পেয়ে যাবেন 16,500 টাকায়।
দাম কত? কত টাকা হলে ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নিতে পারবে?
এটা মাত্র 3200 টাকা হলেই আপনি এই ফোনটা পেয়ে যাচ্ছেন।
মাত্র 3200 টাকা হলেই।
জি ভাইয়া, মাত্র 3200 টাকা হলেই আপনি এই ফোনটা পেয়ে যাবেন,
ওকে, দেখেন 3200 টাকা হলে আপনার 6/128 যেটা 14,000 টাকা যেটা দাম ছিল, ওইটা আপনার 3200 টাকা দিয়ে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
6/128 নিতে পারবেন।
আর যেটা 8/256 যেটা 16,499 টাকা, ওইটা কত?
সেটা 4200 টাকার মধ্যে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
4200 টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবে। এই ফোনের সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনের সাথে ভাইয়া আগে যে অফারগুলো দেখালাম, এই যে টি শার্ট থেকে টি শার্ট থাকবে, হ্যাঁ, আর বাকি যে পপ সকেট 6টা গিফট ওইগুলোও পাবেন।
টি শার্ট তো থাকবেই অবশ্যই। টি-শার্ট, একটা টি-শার্ট,
আর ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য স্পেশাল একটা সিক্রেট গিফট থাকবে, আরেকটা গিফট, আরেকটা সিক্রেট গিফট থাকবে।
আবার আরেকটা গিফট থাকবে, সিক্রেট গিফট, সেটা কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। এই যে বললেন ভাই সহজ কিস্তি, সহজ কিস্তি, আসলে কিস্তিতে নিতে হলে কিছু ডকুমেন্টের প্রয়োজন হয়, কি কি লাগবে?
প্রয়োজন হয় শুধুমাত্র যে নিবে তার এনআইডি কার্ড, তার ফ্যামিলি মেম্বারের একজন এনআইডি কার্ড, আর একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলে আপনি ফোনটা নিয়ে নিতে পারবেন।
তাই নাকি?
জি ভাইয়া,
মানে আমরা বলবো এনআইডি কার্ড আর বিকাশ থাকলেই হয়েছে।
জি ভাইয়া, এনআইডি কার্ড আর বিকাশ থাকলেই হবে।
ভাই এনআইডি কার্ড সবার আছে, বিকাশও এখন সবাই চালায়, তার মানে ইনশাল্লাহ সবাই আপনারা এই ফোনগুলো কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
তাহলে
তারপর দেখা গেছে কি, হয়তো বা দেখা গেছে আপনার যেই ডকুমেন্টগুলো, এগুলো কিন্তু ভাইরা কিছু রেখে দিবেন, আপনার অরিজিনালটা নিয়ে আসবেন, ভাইরা ছবি তুলে আপনাদেরকে দিয়ে দিবে।
জি জি, আমরা অরিজিনালগুলো রাখবো না। আর যারা ভাইয়ার ভিডিও দেখে স্পেশালি আসবে, আমরা এই ফোনের সাথেও যদি আপনি দেখাতে পারেন যে ভাইয়ের ভিডিও দেখে আসছেন, তাহলে আমরা একটা Lenovo neckband দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
জি, ওইগুলো থাকবে, সাথে এটাও পাবেন, এটা এক্সট্রা দিয়ে দিব।
নিকবেন, মানে আগের যে গিফটগুলো ওগুলো তো থাকবেই, এইটা এক্সট্রা দিয়ে দিবেন। এইটা অফার কিন্তু কেউ মিস করেন না ভাই, আমি তো আসলে সবাইকে বলে দিলাম, এখন দেখি যারা যারা আসবেন ইনশাল্লাহ আপনারা পাবেন এখান থেকে। ভাই কুরিয়ার নিলে দিবেন তো? কুরিয়ারে যারা নেবে, কুরিয়ারে কিন্তু আবার কিস্তি হয় না, কুরিয়ার আপনার ক্যাশ অন ডেলিভারিতে ক্যাশ টাকা নিতে হবে।
জি ভাইয়া, কুরিয়ারে নিলেও দিব সব। জি ভাইয়া, ক্যাশ টাকা নিতে হবে।
এরপরে কোনটা দেখাবেন নাদিম ভাই?
এরপর আমরা চলে যাব Spark 40 Pro, এই ডিভাইসটা, এটা জি ভাইয়া
Spark 40 Pro। হ্যাঁ ওকে, চমৎকার Spark 40 Pro, এটা কিন্তু খুব স্লিম ফোন।
স্লিম ফোন ভাইয়া, খুবই ইউনিক ডিজাইন। এটা ডিজাইনটা এত সুন্দর যে এটা হাতে নিলে আপনার মন চাইবে যে আমি সারাদিন ফোনটা ইউজ করি।
আচ্ছা, এটা কিন্তু ভাই স্যামসাং এর ফ্ল্যাগশিপ যে ফোনগুলো না, ওগুলোর মতো দেখতে কিন্তু। হ্যাঁ, ওই ফিলটা পাওয়া যাবে আর কি, ফিলটা পাওয়া যাবে।
হ্যাঁ, অনেকটা ওইরকম দেখতে ফিলটা পাওয়া যাবে। জি, ইভেন স্যামসাং থেকে এটার ডিসপ্লেটা আরও ন্যারো বেজেল হবে, আরও লাইট ওয়েট হবে, স্লিম হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, স্লিম হবে।
এটা স্লিম হলেও কিন্তু ভাইয়া, হ্যাঁ ভাইয়া, AMOLED display, in display fingerprint, 1.5K।
আচ্ছা, ডিসপ্লে কি অ্যামোলেড নাকি এটা? AMOLED, in display fingerprint থাকবে, সুপার স্লিম একটা ফোন যারা চাচ্ছেন, একটা ক্লাসিক একটা ডিজাইন যারা চাচ্ছেন, তাদের জন্য কিন্তু জোস হতে পারে এই ফোনটি।
জি,
এটার স্পেশালিটি আর কি ভাই, গেমিং করা যাবে তো এটা দিয়ে?
100% গেমিং করতে পারবেন, PUBG, Free Fire, Call of Duty সব ধরনের গেম খেলতে পারবেন এটা দিয়ে। এটাতে G100 আলটিমেটের একটা প্রসেসর দেওয়া আছে, যেটা দিয়ে আপনি যে কোনো গেম অনায়াসে হাই এফপিএসে খেলতে পারবেন।
আচ্ছা, ক্যামেরাটা কেমন হবে এটা?
ক্যামেরা 50 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে ভাইয়া, সনি ক্যামেরা। এটা দিয়ে ছবি তুললে মনে হবে না যে আপনি কোনো ফোন দিয়ে ছবি তুলছেন, মনে হবে একটি DSLR phone দিয়ে।
আচ্ছা, ক্যামেরা কিন্তু দুর্দান্ত দেখেন ভিউয়ার্স, আপনি কিন্তু 60 FPS এ আপনার ফুল HD plus আপনারা কিন্তু ভিডিও করতে পারবেন, যেটা খুবই স্মুথ হবে।
আর আমি রেয়ার ক্যামেরাটা দেখালাম, ফ্রন্টটা যদি দেখাই যে আমাকে দেখা যাচ্ছে, আপনারা একটু দেখতে পাচ্ছেন। তো এই ফোনটা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে আমরা বলবো বেস্ট একটি ফোন। কেন AMOLED display, in display fingerprint, super slim একটা ফোন এবং ভেজেল, আমরা যদি ভেজেলের কথা দেখাই আপনাদেরকে, একদম ন্যানো ভেজেলের একটা ফোন এটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
ফোন।
ভাই সুপার স্লিম হওয়া সত্ত্বেও ব্যাটারিটা ভালো দিছে তো?
জি ভাইয়া, 5200 mAh এর ব্যাটারি আছে।
5200 mAh এর ব্যাটারি চার্জ করার জন্য কত ওয়াটের চার্জার দেওয়া হয়েছে?
জি ভাই, 45 ওয়াটের চার্জার ভাই বক্সে পেয়ে যাবেন
ওকে, 45 ওয়াটের চার্জার। এটার অফিসিয়াল প্রাইসটা হচ্ছে, এটা হচ্ছে 8/128।
19,999 টাকা, 8/128 জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, যা 19,999 টাকা যাদের কাছে নাই তারা কিভাবে নিতে পারবে?
তারা ভাইয়া কিস্তিতে দিতে পারবেন আপনি 5100 টাকা হলে ভাইয়া এটা আপনি কিস্তিতে।
কত টাকা ডাউন পেমেন্ট করে? 5100 টাকা হলেই স্পার্ক, যেটা হচ্ছে 40 pro, Spark 40 pro, এটা আপনার কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
Pro
এই ফোনটার সাথে কি অফার থাকছে ভাইয়া?
এই ফোনটার সাথে ভাই আগে যে অফারগুলো দেখানো হয়েছে সবগুলোই থাকবে। স্পেশালি এটার সাথে একটা ওয়ালেট থাকবে, টেকনোর অফিসিয়াল জেনুইন লেদারের একটা ওয়ালেট থাকবে, মোবাইল ওয়ালেট।
ওয়ালেট থাকবে, ওয়ালেট থাকবে,
আপনি এটার সাথে যদি ওয়ালেটটা না নেন তাহলে আপনি এর সাথে 6 থেকে 7টা গিফট তো থাকছে, তার সাথে স্পেশালি একটা গিফট থাকে যে এই টি শার্টের সাথেও একটা, হ্যাঁ টি শার্ট একটা গিফট থাকে।
হুম হুম টি শার্ট, হ্যাঁ টি শার্ট। আর যারা ওকে বিভিন্ন রকমের আছে, আপনারা পছন্দ করে নিতে পারবেন।
টি শার্টের কোয়ালিটিটা খুব ভালো, একদম বিভিন্ন রকমের কোয়ালিটি আছে।
জি ভাই,
আর হচ্ছে ঢাকা বিডি ব্লগসের কথা বললে এই গিফটের পাশাপাশি সিক্রেট আরো একটি গিফট থাকবে।
আরেকটা গিফট থাকবে।
ওকে, চমৎকার এই ফোনটা আমরা দেখে নিলাম।
তাহলে আমরা দেখাচ্ছি এখন Spark 40 Pro Plus।
Spark 40 Pro Plus কেন নিবে এই ফোনটা? কেন?
এটার সাথে ভাই এই ফোনটা একমাত্র ফোন যেটা এই বাজেটের মধ্যে আপনি 3D curve AMOLED একটা ডিসপ্লে পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে। মার্কেটে এই প্রথম G200 processor দিয়ে ফোন চলে আসছে, একদম স্লিম ফোন ভাইয়া,
এটা কিন্তু অনেক স্লিম ফোন ভাই, দেখেন অনেক অনেক স্লিম, অনেক জোস একটা ফোন, কার্ভ ডিসপ্লে এবং স্লিম, অনেক সুন্দর।
স্লিম। হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ, আচ্ছা, তো এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছি আমরা এটার মধ্যে, আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
আচ্ছা, যেহেতু অনেক স্লিম ভাই, ব্যাটারি তো মনে হয় 4-এর উপরে মনে দিতে পারে না, মনে হয়
না ভাইয়া, এটা 5200 mAh এর ব্যাটারি দেওয়া আছে।
5200 mAh এর ব্যাটারি।
জি ভাইয়া, 5200 mAh এর ব্যাটারি দেওয়া, 45 ওয়াটের চার্জার ভাইয়া বক্সে পেয়ে যাবেন।
চার্জ করার জন্য কত ওয়াটের চার্জার দিছে?
ইভেন এটার সাথে আমরা দিচ্ছি একটা ওয়্যারলেস চার্জার, 30 ওয়াটের একটা ওয়্যারলেস চার্জার। যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য থাকবে এই ওয়্যারলেস চার্জারটা, সাথে থাকবে একটা ম্যাগনেটিক কেস। এটার সাথেও কিন্তু ভাইয়া বক্সেও একটা ম্যাগনেটিক কেস পাবেন, তার সাথে আরেকটা দিয়ে দিচ্ছি ম্যাগনেটিক কেস, যেটা আপনি বাইরে থেকে কিনতে গেলে 500 থেকে 1000 টাকা পর্যন্ত খরচ হয়ে যাবে। থাকবে একটা ওয়ালেট, থাকবে ওয়াটারপ্রুফ ব্যাগ, থাকবে টি শার্ট, সবার জন্য তো টি শার্ট আছে। এছাড়াও থাকবে একটা নিকব্যান্ড, একটা নিকব্যান্ড থাকবে বা TWS, আপনার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন।
এখন ইকবেনও থাকবে। আর আমার ভিডিও দেখে আসলে আরেকটা গিফট দিয়ে দেন।
আরেকটা সিক্রেট গিফট থাকবে যেটা ভাইয়ের ভিডিও দেখে আসবে, যারা দেখাবে যে ঢাকা বিডি ব্লগ থেকে আসবে তারা স্পেশাল গিফটটা পেয়ে যাবে।
ঢাকা বিডি ব্লগসের ভিডিও দেখে এসেছে তারা পাবে। ওয়াও, আমি বলবো এই গিফট কিন্তু কিস্তির মাধ্যমে নিলেও থাকবে। অবশ্যই যারা কিস্তির মাধ্যমে নেবেন তারাও কিন্তু পেয়ে যাবেন।
অবশ্যই ভাইয়া আমরা কাউকে কম দিব না।
দেখেন এখানে কি,
জি, কিস্তিতে নিলেও পাচ্ছেন, আপনি ক্যাশে নিলেও পাচ্ছেন, আপনার গিফটে কোনো কমতি হবে না, আপনি যেভাবে নেন গিফটগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই ফোনটার দামটা কত ভাইয়া?
এটা ভাইয়া হলো আপনার 24,999 টাকা।
24,999 টাকার মধ্যে দেখেন সুপার স্লিম একটা ফোন এবং হচ্ছে কার্ভ ডিসপ্লের একটি ফোন। এটা গ্লাসটা মনে হয় বরাবর বসে নাই তো, যার কারণে দেখা যাচ্ছে মনে হয় ডিসপ্লে আরেকটা মনে হয় বসানো উপরে। আসলে এটার যে প্রোটেক্টরটা লাগানো হয়েছে এটা বরাবর বসে নাই, যার কারণে এমন দেখা যাচ্ছে।
প্রোটেক্টরটা ভাইয়া,
আপনারা ভালো একটা প্রোটেক্টর লাগায় নিলে দেখবেন যে একদম আপনি ওকে।
প্রোটেক্টর আমরাই দিয়ে দিব ভাইয়া, আমরা প্রোটেক্টর দিয়ে দিব, ভালো একটা প্রোটেক্টর দিব।
আচ্ছা, তো চমৎকার ক্যামেরাটা কিন্তু ভালো, দেখেন ক্যামেরা দুর্দান্ত ক্যামেরার একটি ফোন। আমি যদি ফ্রন্টে দেখাই এটাও ভালো।
আচ্ছা, এটার দাম পাচ্ছি আমরা 24,999 টাকার মধ্যে।
999 টাকা।
যাদের কাছে নাই টাকা তারা কি করবে, কত টাকায় নিবে?
তারা ভাইয়া 5900 টাকা হলে এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবে,
5,900 টাকা হলেই Spark 40 Pro Plus এই ফোনটা 9 মাসের কিস্তিতে আপনারা এখান থেকে নিতে পারবেন।
নিতে পারবে।
কিছু তো 6 মাসও আছে, কিছু 9 মাসও আছে।
9 মাস আছে ভাইয়া,
আচ্ছা আচ্ছা, তো এই ফোনটা আপনারা তো ডাউন পেমেন্ট দিতে হয় 15% মনে হয় নাকি?
9 মাসেই নিতে পারবেন। জি, 15%।
15% ডাউন পেমেন্ট করে এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং ভাইয়া তো হিউজ গিফট দেখাই দিল। এই ফোনটার সাথে কালার কিন্তু অনেকগুলো আছে, আমরা অনেক সময় কালার দেখাইতে পারি না, এই একটা কালার, এই একটা কালার রয়েছে, তো কালার অন্যান্য থাকবে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
জি ভাই, এটা সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে আমাদের এখানে। হিউজ স্টক দেখতে পাচ্ছেন আমাদের এখানে, সব প্রোডাক্ট সবসময় অ্যাভেলেবেল থাকে, যে কোনো সময়।
আচ্ছা নাদিম ভাই, ওয়াটারপ্রুফ কোনো ফোন আছে নাকি আপনাদের কাছে?
জি ভাইয়া, ওয়াটারপ্রুফ ফোন আছে আমাদের কাছে।
এইদিকে এইদিকে
এই যে ভাইয়া, এই ফোনটা ভাইয়া ওয়াটারপ্রুফ ফোন, 100% করা যাবে ভাইয়া।
কি ভাই, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবো? সুইমিং পুলে গোসল করতে যাবো ভাই, নিচে যাওয়ার ছবি তুলবো ভাই, পারবো তো?
জি ভাইয়া, জি ভাইয়া করতে পারবেন।
নিশ্চিন্তা ভাই।
জি ভাইয়া, 100%।
দেখান না আমাদেরকে, প্রমাণ দেখাই দেন ভাই।
এই যে ভাইয়া দেখেন, এই যে আমি ভিডিও দেখান, এই যে ভিডিও করতেছি, এই যে ভিডিও রানিং অবস্থায় দেখেন ভিডিও করতেছি, এই যে ভিডিও রানিং আছে।
হ্যাঁ, এই যে ভিডিও, হ্যাঁ হ্যাঁ ভিডিও করতেছেন।
এই যে ভাইয়া ফোনটা দেখেন, এই যে পানির মধ্যে দিয়ে দিচ্ছি একদম ভাই,
কি করলেন ভাই, পানিতে ডুবাই দিলেন ভাই, মানে ফুললি ওয়াটারপ্রুফ।
ভাই চলছে, রানিং চলছে,
ফুল ওয়াটারপ্রুফ ভাই।
এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এই ফোনও ভাইয়া কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওরে ভাই জোস জোস, দেখেন
এই যে দেখেন ভাইয়া,
দেখছেন ভাই রানিং চলতেছে,
পানির মধ্যে কিন্তু হাবুডুবু খাচ্ছে কিন্তু। হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
দেখেন ভাই, কোনো সমস্যা হবে না, আপনি ভিডিও করবেন কোনো সমস্যা হবে না। রানিং ফোন কিন্তু ভাই আমরা একদম পানির মধ্যে দিয়ে দেখতে পারবো।
ও জোস জোস, দেখেন ভাই, এটা পানির নিচে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি সব ধরনের কাজই করতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু আরেকটা জিনিস আছে, ফ্ল্যাশ স্ন্যাপ। হ্যাঁ, যেটা কিন্তু আপনার দুরন্ত একটা জিনিস, আপনি ছবি তুলতে পারবেন।
হ্যাঁ ভাই, ফ্ল্যাশ স্ন্যাপটা আছে,
যেমন ধরেন একটা ভাই যদি এখানে লাফ দেয়, আমি এই যে ধরেন মাইদুল ভাই এখানে দাঁড়িয়ে আছে, মাইদুল ভাই লাফ দিবে আর শূন্যে ভেসে থাকা অবস্থায় একটা ছবি তোলা হয়ে যাবে। ভাই লাফ দেন একটা, এই যে দেখেন অটোমেটিক, আমি কিন্তু কোনো ক্লিক করি নাই, ছবি কিন্তু অটোমেটিক তোলা হয়ে গেছে। আর আমি একটু দেখাবো, এই দেখেন ভাই কিন্তু শূন্যে ভাসছে, শূন্যে ভেসে থেকে ছবি তুলতে হলে একদম জোস, মানে এক ক্লিকে কিন্তু ছবি তোলা হয়ে যাবে, ক্লিক করা লাগবে না, অটোমেটিক তোলা হয়ে যাবে,
একদম পারফেক্ট মোমেন্ট আসবে ভাইয়া,
অটোমেটিক ভাবে হয়ে যাবে।
অটো হয়ে যাবে ভাই।
জোস,
শুধুমাত্র লাভ দেওয়া না ভাই, আপনি যে কোনো ধরনের স্পোর্টস অ্যাক্টিভিটি করলে, আপনি বল ছুঁড়ে মারছেন, ফুটবল খেলতেছেন, পারফেক্ট একটা শট পাবেন ভাই, পারফেক্ট শট পাবেন।
পারফেক্ট শট পাওয়া যাবে। তার মানে আমরা বলতে পারি ক্যামেরার জন্য বেস্ট হবে এই ফোনটা।
বেস্ট ফোন ভাই এটা, সনি ক্যামেরা তো ভাই, LYT 700C এর একটা সেন্সর।
হ্যাঁ
এই বাজেটে LYT sensor আর কেউ দিচ্ছে না, শুধুমাত্র আমরাই দিচ্ছি।
হুম হুম, আচ্ছা, ক্যামেরার জন্য তো বেস্ট ভাই, গেমিং টেমিং করা যাবে তো?
100% ভাইয়া গেমিং করতে পারবেন। এটার সাথে আপনি G100 আলটিমেটের একটা প্রসেসর পাচ্ছেন, যেটা 4G এবং 5Gর সাথে পাবেন 7000 ডায়মেনসিটি 7300 আলটিমেট, যেটা দিয়ে আপনি দুর্দান্ত গেমিং করতে পারবেন।
হুম হুম,
টানা 7 ঘন্টা, 8 ঘন্টা, 9 ঘন্টা বলবেন, হ্যাঁ করতে পারবেন, অনায়াসে গেম খেলতে পারবেন, সব ধরনের গেম।
ওকে। এর দেখেন ওয়াটারপ্রুফ পাচ্ছেন, ভালো ক্যামেরা পাচ্ছেন, তারপর হচ্ছে গেমিং এর জন্য ভালো পাচ্ছেন, কার্ভ পাচ্ছেন। হ্যাঁ, তো এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত নির্ধারণ করা হয়েছে?
ভাইয়া 27,999 টাকা, এটা 8/256 জিবি।
কত জিবি এটা? নাই 27,999 টাকা আমার কাছে ভাই, আমি কিভাবে নিব?
আপনি ভাই কিস্তিতে নিতে পারবেন 6384 টাকা হলেই আপনি এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন।
6,384 টাকা হলেই।
জি ভাইয়া,
আচ্ছা, এই ফোনটা নিতে পারবেন। এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে ভাই স্পেশাল একটা ব্যাগ দেখাচ্ছি, এটা
স্পেশালি ভাবে থাকতেছে ব্যাগ,
মানে এই ফোনটা কিনলে একটা প্রিমিয়াম ব্যাগ, আর কি দিবেন সাথে?
টেকনোর অফিসিয়াল ব্যাগ, প্রিমিয়াম একটা ব্যাগ পাবেন। এর সাথে থাকবে ভাইয়া নিক ব্যান্ড, একটা TWS, একটা ওয়ালেট, তারপর আরও যে বাকি অ্যাক্সেসরিজ আছে কভার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আপনি বক্সে পেয়ে যাবেন।
একটা নিকব্যান্ড থাকবে, TWS একটা ওয়ালেট থাকবে। আর আমার ভিডিও দেখে আসলে
8টা থেকে 9টা গিফট অফার পাবেন।
আর ভাই যারা ভাইয়ের ভিডিও দেখে আসবে তাদের জন্য একটা স্পেশাল গিফট থাকবে,
স্পেশাল আরো একটা গিফট থাকবে ভাই, কিস্তির মাধ্যমে নিলে দিবেন এগুলা?
কিস্তির মাধ্যমে নিলেও ভাইয়া গিফটগুলো দিয়ে দিব।
ওকে জোস। আমরা কিন্তু এক এক করে ভাইদের কাছ থেকে সবগুলো ফোন সম্পর্কে জেনে নিলাম।
এটার মধ্যে 5Gও মনে হয় একটা ফোন আছে, হ্যাঁ দেখতে একই রকমই হবে।
5G ফোনটাও হয় ভাই, সেম হবে, জাস্ট ওইটার মধ্যে জাস্ট ভাইয়া প্রসেসরটা চেঞ্জ হবে, ডাইমেনসিটি 7300 আলটিমেট একটা প্রসেসর ইউজ করা হয়েছে,
ওটা সম্পর্কে একটু বলে দেন ভাই, কি চেঞ্জ আছে ওটার মধ্যে? হ্যাঁ, এই যে বক্সটা, এটা এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে বক্স Camon 40 Pro 5G, যেটা আমার হাতে 4, এটা 4G, but দেখতে একই রকমই হবে দুইটা।
সেম হবে, সেম।
আচ্ছা, ওটার দাম কত?
ওটা হলো ভাইয়া 35,000 টাকা, 8,444 টাকা হলে আপনি কিস্তিতে দিতে পারবেন।
ওইটা কত টাকা হলে কিস্তি দেওয়া যাবে? আচ্ছা, 5Gটা 8444 টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ওটার সাথে একটু গিফট বাড়ায় দেন ভাই,
হ্যাঁ ভাই, ওটার সাথে স্পেশাল আরেকটা গিফট বাড়িয়ে দিব ভাই।
আরেকটা বাড়ায় দিবেন, মানে প্রোর সাথে যা ছিল তার চেয়ে আরো একটি গিফট বেশি পাবেন।
জি ভাইয়া দিব, আরও একটি স্পেশাল গিফট ভাই বেশি থাকবে।
ওকে, চমৎকার ভাই, আমরা এক এক করে সবগুলোই জেনে নিলাম। ভাই আপনাদের লোকেশন একটু বলে দেবেন আমাদেরকে।
আমাদের লোকেশনটা হলো level 6 618 number shop, Tecno official flagship shop লিখলেই, টেকনো ফ্ল্যাগশিপ মোহাম্মদপুর লিখলে আপনি দেখবেন যে গুগলে চলে আসবে Gadget Hub, Tokyo Square,
Okay, Gadget Hub, Tokyo Square, Tokyo স্কয়ারের আপনার হচ্ছে প্যাসেঞ্জার লিফট দিয়ে উঠবেন, ওঠার পরে হাতের ডান পাশে সোজা, একদম সোজা চলে আসবেন, 618 নাম্বার সব গ্যাজেট হাব পেয়ে যাবেন।
সোজা চলে আসবেন।
চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আর আসতে না পারলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ওকে
আর এখানে চলে আসলে সবসময় মাইদুল ভাই এবং আমাকে পেয়ে যাবেন।
ওকে
যারা ভাইয়ের ভিডিও দেখে আসবেন তাদের জন্য সিক্রেট একটা গিফট তো থাকবেই, স্পেশাল থাকবেই।
ওকে, আচ্ছা,
আর যারা গিফট না দিতেন তাদের জন্য সিক্রেট একটা অফার থাকবে।
ওকে ভিউয়ার্স, হ্যাঁ আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। আর যারা ফোনের পাশাপাশি গ্যাজেট অ্যাক্সেসরিজ নিতে চাচ্ছেন তারাও কিন্তু এগুলা রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাআল্লাহ ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।